বাপ বেটা শ্বশুরের ফার্নিচার নিতে হবে এটা বুঝলে কি করে কাপড়স বাপ বেটা ভিক্ষা করো ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে টাকা নিতে হবে মোটরসাইকেল নিতে হবে এটা কি করে বুঝলে পঁচিশ বছর যাবতে মেয়েটাকে রিক্স নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে এই মেয়েটাকে নিয়ে কত টেনশনে রাত্রে ঘুম হয় না একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় পঁচিশ তিরিশ বছর মেয়ের বয়স দিন কাটে না রাত কাটে না এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে পঁচিশ বছর রিক্স নিয়ে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে তোমার কাছে তুলে দিয়ে দিই তুমি টাকা চাইলে কা ফরস ভিক্ষা করে খাও দুনিয়াতে তো অভাব পড়েছে ভিক্ষা করে খাও যদি গ্রামে না দেয় তাহলে ট্রেন স্টেশনে চলে যাও অনুমতি নাই চার শ্রেণীর মানুষের ইহকাল আছে চার শ্রেণীর মানুষের পরকাল আছে তার একটি হচ্ছে ভয় ধরুজি আর একটি ছিল আমানতের রক্ষা আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হল আইউন নাস আফজল আল্লাহর মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে তখন তিনি বললেন আতকিউ ওয়ানকিয়ো স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ মানুষ যেই সেই ভালো পরহেজগার যে সেই ভালো স্বচ্ছ কে তিনি বললেন লাইফ মাফিয়ে যার পাপ নেই সেই স্বচ্ছ আব্রাহে পাপ হয় না এমন কি মানুষ আছে নেই তবে পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই দুই সীমালঙ্ঘন নেই যার বহুবার বলেছি আপনাদের বাড়ির সামনে একটা কুড়ে ঘর ছিল তুলে দিয়েছেন এটা হলো বড় সীমা কোর্টে দেখালেন আমি বসতে দিয়েছিলাম আমার জমিতে এখন আমার সাথে অন্যায় আচরণ করে কোটে টাকা দিয়ে বাড়িটা তুলে দিলেন গরিব মানুষ আগে থেকেই ছিল ক্ষমতা দাপট দলীয় দাপট বুঝতে পারেনি দলীয় দাপট কত খারাপ তুলে দিলে ও রাস্তায় ভিক্ষা করে বেড়ায় এটা হলো বড় সীমা লঙ্ঘন ছোট সীমা লঙ্ঘন হলো যে একশো মরিচ নেমেন লোকটার কাছে একশো মরিচ দাঁড়িপাল্লা হয়ে গেছে আপনি দেখছিলেন যে মরিচটা কেমন তা একটা হাতে করে আছেন এই এই মরিচটা কোথায় রাখবেন এই মরিষে যদি আপনার পাল্লা আপনার ব্যাগে রাখেন আপনি সীমালী নন আপনি স্বচ্ছ নন যারা আমানসাত করে হিংসা আছে সে স্বচ্ছ নয় চারটে জিনিস নেই যার সেই স্বচ্ছ পাপ নেই যার এক দুই সীমালংঘন নেই যার তিন আত্মসাত নেই যার চার হিংসা নেই যার হিংসা এমনিতে হয়েই যায় কেন জানি পাশের দোকানে বিক্রি হয় আমার দোকানে বিক্রি হয় না তখন হিংসা হয়েই যায় তখন হিংসা করবেন কার কাছে তাহলে তার উপরে ভরসার অভাব আছে রাতে উঠে দিলে কাজ করে আল্লাহকে বলতে হবে আল্লাহ পাশের দোকানদারকে আমি ভালোবাসতে চাই দয়া করে তুমি আমার ব্যবস্থা করো মানুষ মাত্র হিংসা হয়েই যাবে এটাই স্বাভাবিক এরপরে প্রাণপণে চেষ্টা করতে হবে আবদুল্লি আমর জি আল্লাহ তালান বলেন কানা রসাল্লা হে সাল্লাল্লাহ সাল্লাম এজা আশা মিনাল মাগানেম যখনই আল্লাহ রসুলের কাছে কোনো গানিমা দশের সম্পদ আসতো তখনই তিনি বলতেন বেলালকে ফাহামারা বেলা ফা ফাদা ফিন নাস বেলাল জনগণকে ডাকাও ফায়েজে ও না বেগানায় মেহিম জনগণ যার হাতে যে টাকা বসে এসেছে দসের সেটা নিয়ে উপস্থিত হতো ফাইউ কাস্যমহো ঐখম্যে সহ পাঁচ ভাগের এক ভাগ করে পাঁচ ভাগের এক ভাগ নিজের কাছে রেখে দিতেন বাকি চার ভাগ যোদ্ধাদের মধ্যে বন্টন করতেন যারা আজুলুনি অমান বন্টনের পরে হঠাৎ একটা লোক আসলো আল্লাহ রাসুলের কাছে এসে বলছে আল্লাহ রসুল ইন হাইট আ ফিমা মাগানেম এই যে আমার কাছে একটা রসি আছে মিন শারিন লেজামান মিন শাহারিন ঘোড়ার একটা লাগাম আছে লুমের চুলের লুমের পশমের একটা লাগাম আছে আমার কাছে এটা দশের সম্পদ তখন আল্লাহ রসুল বললেন মা সামেতা বেলালাম বেলান চিৎকার করে বলেছিল যার যা আছে সেটা নিয়ে আসো এ কথা কি শুনোনি কলা নাম জি হ্যাঁ শুনেছিলাম মা মানা খান তাজিয়া বেহি তো ওই সময়তে এটা নিয়ে আসনি কেন ফাতা যারা তখন সে কিছু আপত্তি পেশ করলো ছিলাম না পেশাব করতে গেছিলাম স্ত্রীর সাথে কথা বলছিলাম একটু বাজারের দিকে গেছিলাম কি যেন আপত্তি পেশ করলো তখন আল্লাহ রসুল বললেন তখন আল্লাহ রসুল বললেন তা জবে হিয়া মাল কে আমা এইটা নিয়ে বিচারের মাঠে উপস্থিত তারপর থেকে আল্লাহ রসুল তার কাছে নিলেন না সামনা সামনি বললেন যে এটা নিয়ে বিচারের মাঠে আসিও আমি তোমার কাছে এটা না তো নিয়ে এসেছিল ভুল মানে ও বুঝতে পেরেছিল যে ডেকেছে বেলাল তবুও যায়নি অথচ রাসুলের সামনে হলো যে তোমাকে ডেকেছিল ছিল তুমি আননি কেন এখন এই ঘোড়ার লাগামটা বিচারের মাঠে নিয়ে আসলো সেদিন হবে কথা এখন আর হবে না আল্লাহ আমাদেরকে কামানো বোঝার তো অভিজ্ঞান করুক আল্লাহ আমিন সাল্লাহ আলাইহি আল্লাহ আলাহ আলহামদুলিল্লাহ ওয়াহাদা অসারাহ তো আসাল ম আলাম আল্লাহ নবিয়াব আদা আবু হোলায় বলেন কানা সাকাল আসিল আহিসাল্লাহ আলিসাল্লাম আল্লা রজুলুরিকাল্লাহ কারকারা একজন লোকের কাছে আল্লাহরসুল এর দশের সম্পদ জমা ছিল ফা মাতা ফাকা আলো রসুল্লাহ নাফিন না লোকটা মারা গেল তখন আল্লাহ রসুল বললেন ও জাহান নামে যাবে ফাজাহয়ান জুড়ে এলাই হে সাহাবীরের কথা শুনে অবাক হয়ে গেল যে লোকটা আমাদের সাথে যুদ্ধ করল। লোকটা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ রসুল বললেন ও জাহান্নামে যাবে ঘটনা কি একটু যাইতো ফাওয়াজাদু আব আতান সে গিয়ে তারা গিয়ে দেখলো যে তার ব্যাগে একটা চাদর আছে যে চাদরটা আত্মসাত করেছিল বললেন ও সরাসরি জাহান্নামি ও যোদ্ধা ও তাহাদ্দু পড়েছে একজন সাহাবী একটা চাদর চুরি করেছে সরাসরি আল্লাহরসুল ঘোষণা দিলেন ও জাহান্নামে আবহাওয়া রাজিয়া তা আলাহ ব বলেন আহাদারসুল আলি রসিল্লিল্লা হইসাল্লাসাল্লাম গোলাম আনি কল্লাহ মিদাম আল্লাহ রসুলকে একটা গোলাম হাদিয়ে দেওয়া হয়েছিল কেউ দিয়েছিল সাতার নাম হচ্ছে মিদাম এহ তোরাহান আল্লাহ রসিল্লিল্লা হইসাল্লাহ আলাইসাল্লাম ও আল্লাহ রসুলের হাওদাজটা ঠিক করছে উমটের ওপরে হাওদা থাকে ওই হাওদার উপরে আল্লাহ রসুল উঠে বসবেন সেই জন্য রাসূলের গোলাম হিসাবে কাজের লোক হিসাবেটা ঠিক করছে ফাসাবাহু সাহুন আয়ে হঠাৎ কুন্দিক থেকে কে একটা তীর মেরেছে তাকে এসে লেগে গেছে ফাকাতা লাহু তীর এসে লাগতে সে লোকটা মারা গেল তীর এসে লাগতে লোকটা মারা গেল। ফাকালা না হানিয়ান লাহু জাননা তখন লোকেরা বলল এ জান্নাতি পীর সাহেবের তো এ করে মারা গেছে এ জান্নাতি মানুষ বলছে না পীর সাহেবের কাছে ছিল খিদমত করে মারা গেছে রাসুলের নিজস্ব গোলাম রাসুলের উটের ওপরে হাওদাজ ঠিক করছে হাওদাটা ঠিক করছে আল্লাহ রসুল ওখানে উঠে বসবেন এই জন্য হঠাৎ করে কোথা থেকে একটা তিরেসের লাগলো তাতে মারা গেল লোকেরা বলল, লোকটা ধন্য। লোকটা জান্নাতে যাবে। লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে তখন আল্লাহ রসুল বলছেন কাল্লা কক্ষনো না হ্যাঁ এনি তো হোভেন আমি তাকে জাহান্নামে দেখছি ওয়াল্ল যে নাফসিব আল্লাহর কসম আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম ইননা সামলাতা ইল্লাতি আখাজাহা মিন খাইবারা মিনাল মাগালিম তল্লামতু সিবাল মাকাসিম ও খাইবারের যুদ্ধে যেসব সব টাকা পয়সা কাপড় চোপড় পড়ে গেছিল তার মধ্যেতে একটা চাদর নিয়ে নিয়েছিল যেটা ভাগ হয়নি ভাগের পূর্বেই একটা চাদর নিয়ে নিয়েছিল লা তাসতালা আলাইহিন নারা এই চাদরটা তার উপরে নামের আগুনকে ক্ষেপিয়ে তুলেছে এই চাদরটাই তার উপরে জাহান নামের আগুনকে খেঁপিয়ে তুলেছে ফা সামিয়া দাল একান যখন জনগণের এই কথাটা শুনলো ফা যা বেশ সেরা তখন যার কাছে যা এক ছিল একটা জুতার ফিতা বা দুইটা জুতার ফিতা মানে একেবারই কম দুই এক টাকা এইরকম ছিল এবার রাসুলের কাছে নিয়ে এসে বলছে আল্লাহ রাসুল এই জুতার ফিতাটা আমার কাছে থেকে গেছিলো আল্লাহ এই এই চাদরটা আমার কাছে থেকে গেছিল আমি এটা অল্প মনে করেছি দুটা খেজুর এই দুটা খেজুর থেকে গেছিল ভাগ করার আগে আমার কাছে আল্লাহ রসুল বলছেন সেরা সেরা ও একটা জুতার ফিতা আত্মসাত করেছে সেও জাহান নামে যাবে দুইটা যে করেছে সেও জাহান নামে যাবে এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার মসজিদের মোতালিক গ্রামের সারদার জানে না দশের পয়সা কি জিনিস খুব কঠিন এক বস্তা কম না না এক বস্তা নয় এক কেজি না না এক কেজি নয় না নয় একটা গম আপনার গমের মধ্যে চলে এসেছে এটা আপনি আপনি দেখলেন থাকলেন এখন যদি হজ করতে চলে যান বাকি জীবন যদি কাঁদেন এই পাপ ক্ষমা হয়ে যায় তাহলে ইসলাম ধর্ম মিথ্যা একটা গমের আত্মস্বাদ যদি ক্ষমা হয়ে যায় ইসলাম ধর্ম মিথ্যা একটা গমের আত্মস্বাদ যদি ক্ষমা